আচ্ছা, বাংলাদেশের জলবায়ু কেমন?
বাংলাদেশের জলবায়ু।
কেউ দিয়ে একজনের কাছ থেকে শুনি, কে বলবে? আচ্ছা শুনি। হ্যাঁ,
বাংলাদেশে ছয় ঋতু। প্রথম ঋতু হলো গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে
গ্রীষ্ম না বলে আমরা গ্রীষ্ম বলি, গ্রীষ্মকাল।
গ্রীষ্ম হলো অনেক রোদ হয়, আবার বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়, শরৎকালে মেঘ কালা হয়ে যায়, তারপর হেমন্তকালে রোদ হয়, ফসল পাকে, তারপর হলো শীতকালে ঠান্ডা হয়, বসন্তকালে রোদ হয় আর হলো গাছপালা।
হুম হুম। আচ্ছা, ঠিক আছে। বাংলাদেশের জলবায়ু কেমন? ও নিজের মতো বলছে, ওর জন্য একটা হাততালি দাও। হ্যাঁ, আরেকজনের কাছ থেকে শুনি, একটু কেউ ভিন্নভাবে বলবে? ও যেভাবে বলছে, ও ঋতু দিয়ে বর্ণনা করছে, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। ঠিক আছে, আমরা যদি এক কথায় বলি বাংলাদেশের, মানে ছোট্ট করে, বাংলাদেশের জলবায়ু আসলে নাতিশীতোষ্ণ। নাতিশীতোষ্ণ, হ্যাঁ ঠিক আছে, মানে খুব বেশি গরমও না, খুব বেশি ঠান্ডাও না। ওকে, এটা হলো মেইন। হ্যাঁ, এটা আগে বলে নিবা। আর কেউ কিছু বলতে পারবে? সুমাইয়া, লিনা,
স্যার, আমার একটু একটু ভুল যায়।
দেখি চেষ্টা করো দেখি। না না, ঋতু দিয়া না, তুমি যেমনে।
বাংলাদেশ ছয় ঋতুর দেশ। বৈশাখ ও জ্যৈষ্ঠ এ দুই মাস গ্রীষ্মকাল।
গ্রীষ্মকাল, হ্যাঁ,
গ্রীষ্মকাল এ মাসে অনেক গরম পড়ে।
গরম পড়ে,
আষাঢ় শ্রাবণ এ দুই মাস গ্রীষ্ম।
বর্ষাকাল।
বর্ষাকালে অনেক বৃষ্টিপাত হয়, বৃষ্টি পড়ে।
আর শীতকালেরটা বলো তো শুনি একটু।
শীতকালে
শীতকালে অনেক কুয়াশা পড়ে, সূর্যের আলো অনেক সময় দেখা যায় না, অনেক শীত।
শীতকালে অনেক কুয়াশা পড়ে, অনেক ঠান্ডা পড়ে,
ঠিক আছে।
কুয়াশায় চারপাশ ঘোলা হয়ে থাকে।
হ্যাঁ, গতকাল,
চন্দ্রগ্রহণ কালকে।
কালকে মানে গতকাল, মানে হ্যাঁ কালকে তো চন্দ্রগ্রহণ তার আগে হয়েছিল, ও কালকে দেখছে আর কি, হয়েছে আগে। হ্যাঁ, আচ্ছা, thank you Arjun, একটা তালি দাও, তালি দাও। হ্যাঁ, আচ্ছা, এবার হলো মেঘ কিভাবে তৈরি হয়? মেঘ কিভাবে তৈরি হয় কার কাছ থেকে শুনবো? বাহ, এটা আবার তোমাদের দুজনের কাছ থেকে। আচ্ছা, এটা তোমার কাছ, আচ্ছা তোমার কাছ থেকে শুনি। ওকে, মেঘ কিভাবে তৈরি হয়?
রোদের তাপে
সাগর
রোদের তাপে বা সাগর
বা আগে
না, ওকে বলতে দাও, ওর মতো বলতে দাও।
রোদের তাপে বা
আচ্ছা, ওই
সাগরের পানি গরম হয়ে মেঘ।
আচ্ছা, দেখি দেখি দেখি, তুমি কিছু বলো। ও কিছু বলতেছিল, ও কিন্তু বলতেছিল কিন্তু তুমি বল। আচ্ছা, তোমার কাছ থেকে শুনি।
সমুদ্রের পানি সূর্যের আলোতে জলীয় বাষ্প হয়ে আকাশে যে মেঘ তৈরি হয়ে বৃষ্টি হয়, বৃষ্টি থেকে খাল বিল ভরে যায়, ওখান থেকে আবার সাগরে যায়।
ঠিক আছে, এটা হলো যে পানি চক্র আর কি। হ্যাঁ ঠিক আছে, ও অর্জুন একটা তালি দাও। মেঘ কিভাবে তৈরি হয়? মেঘ হলো যে জলীয় বাষ্প, সূর্যের তাপে সাগরের পানি বা ভূপৃষ্ঠ থেকে পানি জলীয় বাষ্প হয়ে, আমরা কথা কম বলি, মেঘলা মেঘলা, জলীয় বাষ্প আকাশে গিয়ে ঠান্ডা হয়ে মেঘ, মেঘ আরও ঠান্ডা হয়ে পানিতে পরিণত হয়, তখন আর আকাশে ভেসে বেড়াতে পারে না, বৃষ্টি হয়ে নিচে নেমে আসে। এইভাবে মেঘ তৈরি হয়, মেঘ থেকে বৃষ্টি তৈরি হয়। এখানে মেঘের কথা বলছে, তাই তো? মেঘে মূলত জলীয় বাষ্প থেকে, আর জলীয় বাষ্প কোত্থেকে হয়? পানি থেকে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এবার আমরা আসি অতিবৃষ্টি হলে কি সমস্যা?
রাস্তাঘাট তলিয়ে যেতে পারে,
অতিবৃষ্টি হলে কি সমস্যা? এটা এটা আচ্ছা, এটা ওর কাছ থেকে শুনবো। হ্যাঁ, অতিবৃষ্টি হলে কি সমস্যা?
ফসলের ক্ষতি হয়,
একটা, আর আরেকটা বলো।
আর রাস্তা দিয়ে চলাফেরা
চলাফেরা কষ্ট হয়,
হ্যাঁ। তারপরে এই যে অতিবৃষ্টি হলে মাঠে খেলা যায় না,
মাঠে খেলা যায় না। আচ্ছা, ওর জন্য একটা হাততালি দাও। হ্যাঁ, আর কে কি বলবে? ও যা বলছে বাদ দিয়ে তাসফিয়া কিছু বলো।
আমরা স্কুলে আসতে পারি না, স্কুলে আসতে পারি না।
অতিবৃষ্টি হলে ফসলের ক্ষতি হয়, ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে,
জামা কাপড় ভুট্টা শুকানো যায় না, জামা কাপড় শুকানো যায় না,
জামা কাপড় শুকানো যায় না, এরকম তোমরা অতিবৃষ্টি হলে অনেক সমস্যা হয়, এটা তোমরা বলতে পারবে। গুড। তারপরের প্রশ্নটা কি? আবহাওয়া এবং জলবায়ুর মধ্যে পার্থক্য একটু আলোচনা করো। আবহাওয়া জলবায়ুর মধ্যে পার্থক্য। আবহাওয়া কি? আবহাওয়া হলো কোনো দিনের কোনো নির্দিষ্ট সময়ের তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, আকাশের অবস্থা। হ্যাঁ, আর জলবায়ু হলো কোনো স্থানের বহু বছরের আবহাওয়ার গড়, কোনো স্থানে বহু বছরের আবহাওয়ার গড়। হ্যাঁ, আবহাওয়া দ্রুত পরিবর্তন হয়, কখনো ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হয়, তাই না?
আর জলবায়ু পরিবর্তিত হতে অনেক বছর লেগে যায়।
বাহ, খুব ভালো বলেছে। জলবায়ু পরিবর্তন হতে অনেক বছর লেগে যায়। ঠিক আছে, আর কি? হ্যাঁ, কোনো দেশের জলবায়ু দেখে, কোনো দেশের জলবায়ুর খবর শুনে আমরা ওই দেশের সারা বছরের আবহাওয়ার খবরটা আমরা জানতে পারি। আর আবহাওয়ার খবর শুনে আমরা একটা দিনের একটা সময়ের খবর জানতে পারি। ঠিক আছে, আবহাওয়া হলো অল্প সময়ের আকাশের অবস্থা, তাপমাত্রা, আর্দ্রতার খবর, বায়ুপ্রবাহের খবর। আর জলবায়ু হলো দীর্ঘ সময়ের, হ্যাঁ, খবর। তাহলে এইভাবে আমরা কিছু পার্থক্য লিখতে পারি, কিন্তু আবার মিলও আছে। আবহাওয়ার উপাদানও যা, জলবায়ুর উপাদানও তাই। ঠিক আছে, এটা হলো আবার মিল। আবহাওয়ার উপাদানগুলো কি কি মনে আছে?
আকাশের অবস্থা, বায়ু প্রবাহ, আর্দ্রতা,
আচ্ছা, গুড গুড। আজকে একটু আলোচনা শেষে আমরা কিভাবে মেঘ তৈরি হয় এটা আমরা একটা ভিডিও দেখার চেষ্টা করব। ঠিক আছে, এবার আমরা ইয়েতে যাব, মিলকরণ। মিলকরণটা খুব মজা, আমি জানি সবাই খুব মজা করে মিলকরণ করতে পারে। কে করবে মিলকরণ?
স্যার আমি।
এক একজনে একটা। তাহলে যে বোর্ডে আসে নাই, তুমি ও বোর্ডে আসে নাই, তুমি মিলাতে পারবে একটা? না পারলে বলে দেবো, হাত দিয়ে টান দিবা। তাপমাত্রা, তাপমাত্রা কি?
গরম বা ঠান্ডা।
তাপমাত্রা গরম বা ঠান্ডা?
গরম বা ঠান্ডা।
এই যে গরম বা ঠান্ডা তাপমাত্রা, এটার সাথে এটা মিলিয়ে দাও। হ্যাঁ, গুড, ওর জন্য তালি দাও। হ্যাঁ হ্যাঁ, আমি তো ছোট করে দিই। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। তাহলে কি গরম বা ঠান্ডা? ঠিক আছে, ঠান্ডা হলে আমরা কি বলি? তাপমাত্রা কম। গরম হলে কি বলি? তাপমাত্রা বেশি। গুড। তানিয়া আসবে, তানিয়া আসেন অনেকদিন। তারপর মিথিলা আসবে, মিথিলা আসেন অনেকদিন বোর্ডে। হ্যাঁ হ্যাঁ, তানিয়া, আর্দ্রতার সাথে কি মিলবে?
আর্দ্রতার সাথে আর্দ্র বা শুকনো।
বাহ, ওর জন্য একটা হাততালি দাও।
আর্দ্র।
হ্যাঁ ঠিক আছে। মানে আর্দ্রতা বেশি হলে আমরা বলি আর্দ্র আবহাওয়া। যেমন এই যে একটু আগে বৃষ্টি হয়েছে, এখন আর্দ্র আবহাওয়া, দেখো যে অল্পতে ঘাম জমে যাচ্ছে। আর শীতকালে হলো বাতাসে পানির পরিমাণ খুব কম থাকে, তাকে আমরা বলি শুষ্ক আবহাওয়া। শুষ্ক আবহাওয়া, ধুলোবালিতে ভরে যায় চারপাশ। ঠিক আছে না? হ্যাঁ। বায়ু প্রবাহের সাথে যে আসে নাই কখনো, না মিথিলা কখনো আসে নাই? আসো আসো আসো। আজকে বৃষ্টিতে উপস্থিতি খুবই কম, খুবই কম। ছেলেরা একজন আসছিল তো ছুটি নিয়ে চলে গেছে। বায়ুপ্রবাহ, বায়ুপ্রবাহ যখন কম হয় তখন আমরা তাকে কি বলি?
মৃদু। আর যখন বায়ু প্রবাহ অনেক ঝড়ো হয়, তো প্রবল, অনেক বেশি জোরে বায়ু প্রবাহিত হলে আমরা বলি প্রবল বায়ু প্রবাহ। হ্যাঁ, আর বাদ আছে একটা, লিনা, একটা বাদ আছে। হ্যাঁ, না এটা তো আসলে একই পাশেও। তাহলে আমরা একটু পড়ে শোনাই। বৃষ্টিপাত,
বৃষ্টিপাত ভারী বা হালকা।
হ্যাঁ বৃষ্টিপাত অনেক বেশি হলে ভারী বৃষ্টি, আর কম হলে হালকা বৃষ্টি। ঠিক আছে, আমরা সবার জন্য তালে দিই একটা, যারা যারা। হ্যাঁ, আমরা আবার একটু দেখি। ঠিক আছে, হ্যাঁ তোমরা খুব ভালো মিলাইছো। এবার আমরা একটু দেখি যে ইয়ের খবরটা পাই কিনা। কি যেন দেখাতে চাইছিলাম তোমাদের, মেঘ কিভাবে তৈরি হয়। তাহলে এখানে একটু সার্চ দেই। ঠিক আছে, মেঘ কিভাবে তৈরি হয়, মেঘ কিভাবে তৈরি হয় দেখি, মেঘ কিভাবে তৈরি হয়। ছোট্ট একটা ভিডিও দেখতে চাইছিলাম, দেখি ছোট্ট ভিডিও পাই কিনা। মেঘ কিভাবে তৈরি হয় দেখি, দেখি এটা দেখি,
হাই, তোমরা কি জানো যে আকাশে যে মেঘ উড়ে বেড়ায়, এই মেঘগুলো কিভাবে তৈরি হয় কিংবা মেঘগুলো কিভাবে পানি থেকে রূপান্তরিত হয়? আজকে আমরা ছোট একটা পরীক্ষা দেখব আর জানার চেষ্টা করব পানি থেকে কিভাবে মেঘটা আসলে তৈরি হয় এবং আকাশে ঘুরে বেড়ায়।
দেখি আসলে কি।
তো দেখো, এই এক্সপেরিমেন্টের জন্য আমরা একটা কাঁচের বোতলের ভিতরে কিছু গরম পানি দিচ্ছি, আর এটার উপরে একটা লিড দিয়ে আমরা কিছু বরফ, অর্থাৎ একদম ঠান্ডা যেটা, সেটা দিচ্ছি। পানিটার মধ্যে আমরা কিছু স্প্রে দিয়ে দেবো। এবারে দেখি আমরা কি হয় একটু পরে। কিছুক্ষণ পরে দেখো আমরা যদি এটা খুলে দেই, দেখো এখান থেকে মেঘ বেরোচ্ছে। এটার কারণটা হচ্ছে যে ভিতরের যে গরম পানি থেকে জলীয় বাষ্পটা উপরে উঠতেছিল, এই জলীয় বাষ্পটা উপরের এই ঠান্ডা টেম্পারেচার অর্থাৎ বরফের সংস্পর্শে এসে কনডেন্স হয়ে যাচ্ছে, অর্থাৎ ঘনীভূত হয়ে যাচ্ছে। এবং সেই ঘনীভূত জলকণাগুলো এই যে আমাদের যে স্প্রে ছিল বা প্রাকৃতিক যে ধুলা থাকে, সেই ধুলার সাথে মিশে মেঘ তৈরি, এবং সেই কারণে আমরা দেখতে পাই।
আচ্ছা আচ্ছা
আমরা যদি শুধু গরম পানি এখানে দিতাম, আমরা কিন্তু এরকম মেঘ দেখতে পারতাম না, শুধু জলীয় বাষ্পটা কিন্তু উড়ে যেত। তো মেঘটা কিন্তু এভাবেই তৈরি হয়।
আচ্ছা, আমরা সত্যিকারের দেখতে চাচ্ছিলাম আসলে, এরকম পরীক্ষা না, সত্যিকারের মেঘ কিভাবে তৈরি হয়। ঠিক আছে, এই পরীক্ষাটা দেখাইছিলাম, ওটা না দেখলাম। হ্যাঁ ঠিক আছে, এই পরীক্ষাটা তোমাদের বইয়ের পরীক্ষাটাই আমি আর মা হাতেই করছিলাম, ঠিক আছে। অন্য একটা দেখি কিভাবে আকাশে মেঘ ভেসে থাকে, বৃষ্টি হয় কিভাবে। পরীক্ষা না, একেবারে ভালো অ্যানিমেশনের অনেক ভিডিও ছিল, বাংলায় না ইংলিশে আছে। আচ্ছা, তো যাই হোক তোমাদের দেখাতে চাইছিলাম, ঠিক আছে। আমাদের ভিডিও খুঁজে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। মেঘ তৈরি হয় কিভাবে, আচ্ছা দেখি এটা একটু দেখি।
আমরা জানি পানিকে তাপ প্রয়োগ করলে পানি বাষ্প হতে থাকে। মেঘ তৈরির প্রধান উপাদান হলো পানি। সূর্যের তাপে সমুদ্র, নদী, নালা, পুকুর ইত্যাদি থেকে পানি বাষ্পে পরিণত হয়।
এখানে ধোঁয়া দেখাইছে, ধোঁয়া আর জলীয় বাষ্প তো এক না।
এমনকি বাষ্পমোচনের ফলেও জলীয় বাষ্প তৈরি হয়। জলীয় বাষ্প কিন্তু চোখে দেখা যায় না, তাই আমাদের আশেপাশে বাষ্পায়িত জলীয় কণা আমরা দেখতে পাই না। জলীয় বাষ্প যেহেতু বাতাসের চেয়ে হালকা, তাই এটিকে সহজে।
জলীয় বাষ্প আসলে চোখে মানে যখন ঘন থাকে দেখা যায়, যেমন চায়ের দোকানে যখন কেতলি মুখ দিয়ে যখন বেরোয় তখন দেখা যায়। আর শীতকালে আমরা যখন কথা বলি মুখ দিয়ে যখন হাওয়া বেরোয় ওটাও জলীয় বাষ্প, ঠিক আছে। ওকে, ওটা আকাশে যায় ঘনীভূত হয়ে মেঘ হয়। হ্যাঁ,
রান্নার পর এই যে ঢাকনা উঠাইলে তো।
ও একটা সুন্দর কথা বলছো, ওর জন্য হাততালি দাও। হ্যাঁ হ্যাঁ, ভাত রান্না করে না মা, তরকারি রান্না করে না ঢাকনা দিয়া, ঢাকনা উঠালে ঢাকনা থেকে অনেক পানি পড়ে না, মানে ভাতের পানি থেকে জলীয় বাষ্পগুলো উপর দিয়ে বেরোতে পারে না, ঢাকনা তো ঠান্ডা, ওখানে ঠান্ডা হয়ে পানি হয়ে যায়। বুঝতে পেরেছ? মেঘটা ঠিক তাই। হ্যাঁ, তাহলে মেঘ বানানো আসলে তোমরাই সবচেয়ে ভালো দেখছো। মা যখন রান্না করে তখন ভাতের ঢাকনাটা উঁচা করবা, হ্যাঁ, উপরে পানি আসলো কিভাবে? আসলে জলীয় বাষ্প ঢাকনার মধ্যে লেগে ঠান্ডা হয়ে কি হয়েছে, জলীয় বাষ্প পানিতে পরিণত হয়েছে। আর এইভাবেই এই জলীয় বাষ্প আকাশে যায় ঠান্ডা হয়ে মেঘ তৈরি করে এবং বাতাসে ভাসতে থাকে। মেঘ যখন আরও ঠান্ডা হয়, ঠান্ডা হয়, ঠান্ডা হয়, একসময় পানি হয়ে যায়, তখন আর আকাশে ভারী হয়ে যায়, থাকতে পারে না, তখন ঝপ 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 করে বৃষ্টি পড়ে। ঠিক আছে, ওকে। হুম।